সুরা এগ্লাস এভাবে পড়ুন দশ লক্ষ টাকা একবারে পেয়ে যাবেন আল্লাহ তাড়ালা আপনাদেরকে তা একবারই দিয়ে দেবেন আপনারা শুধুমাত্র সুরা ক্লাসের এই আমলটি এভাবে পড়বেন এইভাবে সুরাই ক্লাস পড়ার পর আপনারা দশ মিনিটের ভেতরে লক্ষ লক্ষ টাকা পেয়ে যাবেন আপনাদের কাছে লক্ষ টাকা দশ মিনিটে চলে আসবে করে আমি শোনাব আপনারা মনোযোগ দিয়ে তা শুনবেন সুরাটি হল উলহু অল্ লওয়াহাত আল্লাহ হুসামাত লামিয়ালেত ওয়া মিয়া কুল্লাহু কুফুয়ানাহাত আশা করি আপনারা সকলেই শুনতে পেয়েছেন সুরেই ক্লাসটি আপনারা অবশ্যই ভিডিওর কমেন্টে মাত্র তিনবার আমিন লিখবেন এবং আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন তো আপনাদেরকে এখন সুরাই ক্লাস তিলত করে শোনালাম আপনারা এইভাবে সুরাটি পাঠ করবেন যেভাবে উচ্চারণ করে শোনালাম চেষ্টা করবেন এর চেয়েও বেশি ভালো করে উচ্চারণ করে পড়ার তো এই যে শুনলেন সুরাটি এই সুরাটিকে আপনারা কতবার পড়বেন সেটা আপনাদের অবশ্যই জানা জরুরি কিন্তু এই সুরাটি পড়ার আগে আপনাদের এই সুরাটির একটি আয়াত পড়তে হবে এ আমলটির নিয়ম কিন্তু এই আমলটির নিয়মে আপনারা কোন সুরার আয়াতটি পড়তে হবে সেটা এখন আপনাদের সুবিধার জন্য বলে দিই তো সুরাই ক্লাস যে সুরাটি রয়েছে সুরাই ক্লাসের প্রথম যে আয়াতটি রয়েছে মানে কুল হু আল হু আহাত আমি আবারও বলছি কুল হু আল আহাত আপনারা শুধুমাত্র এই আমলটির শুরুতে প্রথমে কুল হু আল আহাত এ আয়াতটি পড়বেন অথবা এই দোয়াটি পড়বেন আর আপনাদের কতবার সুরাই ক্লাস পড়তে হবে এবং এই যে দোয়াটি আপনাদেরকে এখন উচ্চারণ করে শোনালাম এই দোয়াটি কতবার পড়তে হবে সেই সঙ্গে আপনাদেরকে এমনটি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে এখন এই মুহূর্তে বলে দিচ্ছি আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন তো আপনারা যখন সুরে ক্লাস মুখস্থ করার পর এ আমলটি করবেন এ আমলের যে সময় রয়েছে সেই সময়টি আপনাদেরকে একটু পরে বলে দিচ্ছে তো সেই সময় আপনারা এ আমলটি করবেন প্রথমে আপনারা অজু করে নেবেন এবং একটি পবিত্র জায়গায় অথবা পরিষ্কার জায়গাতে বসবেন বসার পর আপনারা এ আমলটি করবেন প্রথমে আপনাদেরকে শুধুমাত্র একবার বিসমিল্লাহির রাহমানের রাহিম পড়তে হবে এবং বিস্মিল্লাহীর রাহমানের রাহিম একবার পড়ার আগে অবশ্যই একবার আয়ুজু বিল্লাহী মিনারশাহী দনের রাজিম পড়ে নেবেন পড়ে নেওয়ার পর আপনারা সুর এ ক্লাসের যে প্রথম আয়াতটি রয়েছে সে আয়াতটি পড়তে হবে তো আপনাদেরকে তো উচ্চারণ করে শুনিয়েছে আরো বেশি সুবিধার জন্য এখন আরেকবার পাঠ করে শোনাচ্ছে উলহু আল্লাহ হুয়াহাত আলহ হুসামাত লা মিয়া লিত অলম হিউনাথ অলমিয়া কুল্লাহু গুফয়ানাহাত তো আপনারা খুব সহজে এই ছোট্ট সুরা এ ক্লাস এখান থেকে মুখস্থ করে নিতে পারবেন এবং আপনারা প্রথমে যখন সুরা এই ক্লাসের প্রথম যে আয়াতটি রয়েছে সে আয়াতটি পড়বেন তো কতবার আপনাদের সে দোয়াটি পড়তে হবে তো আপনারা সে আয়াতটি মানে কুল হুয়াল ল হুয়া এই দোয়াটি পাঠ করার সময় কোনো ভাবে ভুল করবেন না এই দোয়াটি আপনারা প্রথমে পাঠ করবেন একশো পাঁচবার মনে রাখবেন কুল হু ল হুয়া এই আয়াতটি আপনাদেরকে প্রথমে শুধুমাত্র একশো বার পড়তে হবে এবং যখন আপনাদের একশো বার এই দোয়াটির আয়াতটি পাঠ করা হয়ে যাবে তারপরে আপনারা সুরা এই ক্লাস পড়বেন ইনশাআল্লাহ তারপরে যখন আপনারা সুরাই ক্লাস পড়বেন তারপরে দেখবেন যে আপনাদের কাছে দশ মিনিট পর লক্ষ লক্ষ টাকার রেজাল্ট চলে এসেছে তো তারপর আপনারা সুরাই ক্লাস কতবার পড়বেন সেটা আপনাদেরকে অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে সুরাই ক্লাস তারপর আপনারা পড়তে শুরু করবেন শেষ পর্যন্ত আর সুরাই ক্লাস পড়ার আগে প্রত্যেকবার আপনারা একবার করে বিসমিল্লাহির রহমান রাহিম পড়ে নেবেন তো সুরাই ক্লাস পড়ার আগে আপনাদেরকে অবশ্যই কিন্তু একবার বিসমিল্লাহির রাহমানের রাহিম পড়তে হবে তো তারপর আপনারা সুরাই ক্লাস পড়বেন মাত্র সাতবারে মনে রাখবেন শুধুমাত্র সাতবার আপনাদের স্লো ক্লাস পড়তো